আপনাকে ম্যানেজ করতে কতজন আছে এখন?
৭-৮ জন কাজ করছে।
বারিশা হকের মাথায় তেল দেওয়ার জন্য নাকি একজন মেয়ে থাকে।
আমি নিজেকে আসলে মনে করি না আমি যোগ্য অ্যাওয়ার্ড নেয়ার এখনো।
এ মাসে বারিশা হক আনুমানিক কয়টা অ্যাওয়ার্ড পাইছে?
কিছুতে আমি যাই, কিছুতে আমি যাই না। আসলে ওভাবে হ্যাঁ, গত দিনই তো একসাথে ২ টা অ্যাওয়ার্ড শো অ্যাটেন্ড করলাম।
একদিনে ২-২ টা পেয়েছেন? আচ্ছা।
২ টা ২ ধরনের লুক নিয়েছি।
হুম, হুম।
তো সাংবাদিক ভাইরা বলছিল যে, আপনাকে একটু আগে দেখলাম একটা লুকে, আপনি কখন চেঞ্জ করে আবার এখানে চলে আসলেন? <laughs> মানে <laughs> আমার টিমকে এটা ক্রেডিট দিতে হবে, আমাকে না।
আমার প্রশ্ন, কখন চেঞ্জ করেন আপনি এত দ্রুত?
যে আমার একটা খুব ভালো টিম আছে, বারিশক টিম।
হুম।
ওরা আমাকে রেডি করে দেয়।
এই টিমে আপনাকে ম্যানেজ করতে কতজন আছে এখন?
৭-৮ জন কাজ করছে।
একটা ইন্টারভিউতে শুনেছিলাম বারিশা হকের মাথায় তেল দেওয়ার জন্য নাকি একজন মেয়ে থাকে। ওই মেয়ের একটাই কাজ, শুধু বারিশা হকের মাথায় তেল দেবে।
না, একটা কাজ না, ওর আরো অনেক কাজ আছে। যেমন পরের দিন আমি কি পরবো, আমার পোশাকগুলো নির্বাচন করা, পোশাকের সাথে কি জুতা পরবো, কি জুয়েলারি পরবো, দেন এই ড্রেসেসগুলো আবার রিটার্ন যাবে, সেই ব্র্যান্ডগুলোর নাম লেখা, সেই ব্র্যান্ডগুলো থেকে সাইন দিয়ে রিটার্ন করা।
হুম। ও।
ওর কাজটা খুবই গুরুত্বপূর্ণ। লক্ষ লক্ষ টাকার কাজ, কারণ এদিক সেদিক হয়ে গেলে খুব ঝামেলা।
<chuckles> আপনি কিন্তু টেকনিক্যালি একটু এভয়েড করে গেলেন যে আসলে আপনি কয়টা অ্যাওয়ার্ড পেয়েছেন গত মাসে।
না, আমি কাউন্ট করিনি, আপনাকে আমার বাসায় যেতে হবে কাউন্ট করতে হলে।
এটা জিজ্ঞেস করার কারণ এটা কাউন্ট করতে।
হ্যাঁ, এখান মানে মাটি থেকে দেয়াল পর্যন্ত শেলফ আছে আমার, সো ওটা কাউন্ট করতে হবে আপনাকে।
আচ্ছা। শুধু কি বেস্ট ব্র্যান্ড প্রমোটার অ্যাওয়ার্ড নাকি অন্য বিষয়েও?
না, এখন যেই অ্যাওয়ার্ডগুলো আমি পাচ্ছি রিসেন্ট, সেগুলো বেস্ট ব্র্যান্ড প্রমোটার।
হুম, হুম।
বাট আমি তো মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যখন পড়েছি, আমি ক্লাস 4-এ থাকতেও অ্যাওয়ার্ড পেয়েছি, সার্টিফিকেট পেয়েছি। এরপর আমি যখন শহীদ বীর উত্তম লেফটেন্যান্ট গার্লস কলেজে পড়েছি, তখন আমি যেমন খুশি তেমন সাজতে মিনা কার্টুন সেজেছিলাম, সেখানেও আমি অ্যাওয়ার্ড পেয়েছিলাম।
ওয়াও!
এরপর আমি যখন মডেলিং স্টার্ট করেছি তখন আমি বেশ কিছু অ্যাওয়ার্ড পেয়েছি, কিন্তু তখন ওই যে ফেসবুক পেজ ছিল না, এত রিলস যোদ্ধারা ছিল না, এত জার্নালিস্টরা ছিল না, সো that এটা হয়তো এতটা প্রচার প্রসার হয়নি। এখন প্রচার প্রসার হচ্ছে। আর আমি তো দেশের বাইরে গিয়েও as a best brand promoter award নিয়ে এসেছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই মুহূর্তে যদি বারিশা হক নিজে কোনো অ্যাওয়ার্ড দেওয়ার সুযোগ থাকে, বেস্ট ব্র্যান্ড প্রমোটার বাদে, তাহলে কোন অ্যাওয়ার্ডটা দেওয়া উচিত বারিশা হক?
হুম হুম হুম। আমি নিজেকে আসলে মনে করি না আমি যোগ্য অ্যাওয়ার্ড নেয়ার এখনো।
এই যে এই অ্যাওয়ার্ড নিয়ে অনেক কাহিনী, যে অ্যাওয়ার্ড বারিশা হক কেন নেয় এত, আসলে অ্যাওয়ার্ডের পেছনে কি কোনো কাহিনী আছে? কেন এত অ্যাওয়ার্ড পায় ঘন ঘন?
যারা পায় না তারাই এগুলো বলে, যারা পায় তারা কিন্তু কখনো বলে না। তো বিষয়টা তো খুব সহজই, আমার কথাতে নিশ্চয়ই আপনি বুঝে গেছেন।
হুম, হুম, হুম। আপনি ব্র্যান্ড প্রমোটার হিসেবে কিন্তু বিভিন্ন অ্যাওয়ার্ডে গিয়ে আপনি নিজেও অ্যাওয়ার্ড অন্যকে হস্তান্তর করেন এবং সেটা নিয়ে রিসেন্টলি কিন্তু সোশ্যাল মিডিয়া একেবারে গরম।
হুম হুম হুম।
আপনি সেটা নিয়ে কোনো একটা শোতে, অ্যাওয়ার্ড শোতে আপনি কাউকে অ্যাওয়ার্ডের জন্য যখন স্টেজে নাম ঘোষণা করা হচ্ছিল ওই পার্টিকুলার ব্র্যান্ড প্রমোটারের, তখন আপনি অ্যাওয়ার্ড হাতে দাঁড়িয়েছিলেন, কিন্তু সেই পার্টিকুলার ব্র্যান্ড প্রমোটার অ্যাওয়ার্ড নিতে স্টেজে ওঠেনি।
হুম হুম
এবং আপনি পরবর্তীতে লাইভ করেছেন এরকম যে জুতার বাড়ি পড়ছে এবং রিভেঞ্জ অফ নেচার, কারণ আপনাকে নিয়েও তিনি নাকি এরকম একটা কটূক্তিমূলক লাইভ করেছিল।
হুম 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 একটা না, লাস্ট 3 ইয়ার্স, দীর্ঘ 3 বছর
৩ বছর ধরে কি ধরনের কটূক্তিমূলক লাইভ?
এমন কোনো কথা নেই যে সে আমাকে বলেনি। দীর্ঘ 3 বছর, এবং সবগুলোই আর্কাইভে আছে, আপনি নিজেকেও দেখে নিতে পারেন আজকে রাতে এবং দর্শকরাও দেখতে পারে।
আচ্ছা, দুঃখিত, আমার দেখা হয়নি।
দীর্ঘ 3 বছর, 1 বছর, 2 বছর, 3 বছর, 3.5 বছর সহ্য করা যায়।
হুম হুম হুম
তো বিষয়টা হচ্ছে, আমরা যখন কোনো অ্যাওয়ার্ড ফাংশনে যাই, আমরা তো জেনে যাই যে কে আমাদেরকে অ্যাওয়ার্ড দিবে। তারা আমাদের চেয়ে অবশ্যই সম্মানিত ব্যক্তি থাকেন বলেই তাদেরকে বিশেষ অতিথি হিসেবে আমন্ত্রণ জানানো হয়।
হুম হুম
তো আমি সেই অনুষ্ঠানে অ্যাজ আ স্পেশাল গেস্ট গেছিলাম এবং আগে থেকে আমাকে আয়োজকরা বলেছিলেন যে আমি অ্যাওয়ার্ডিদের হাতে অ্যাওয়ার্ড তুলে দিব।
হুম হুম
যখন কারো একজনের নাম ঘোষণা করা হচ্ছিল, তিনি অ্যাবসেন্ট ছিলেন বা তিনি আসেননি বা তিনি উঠেননি, হোয়াটএভার।
হুম।
আমি তা পরবর্তীতে একটা লাইভে এই ধরনের মন্তব্য করেছিলাম যে লাভ কি হলো আমাকে নিয়ে যে 3.5 বছর ধরে যে কথা বলল, আজকে তো আমি একটা অনুষ্ঠানে গেলাম স্পেশাল গেস্ট হিসেবে। তো বিষয়টা জাস্ট এরকমই ছিল। বাট আমার কাছে মনে হয়েছে কিছু কিছু মানুষ বা কিছু কিছু ব্র্যান্ড প্রমোটার, কন্টেন্ট ক্রিয়েটাররা শুধুমাত্র কিছু ইস্যু ক্রিয়েট করতে চায়, আমার নামটা বা আমার ফেসটা ইউজ করে তারাও লাইমলাইটে আসতে চায়।
কিন্তু এখানে একটা প্রশ্ন থেকে যায় যে কথা তো আপনি প্রথমে বলেছেন, তিনি তো বলেন, আপনি তাকে নিয়ে লাইভ করেছেন, তিনি তো করেন।
আপনি মনে হয় বুঝেননি আমার কথাটা, আমি বাংলায় বলেছি।
আমি আসলে বুঝি নাই, তাহলে আমার বোঝার সমস্যা।
দীর্ঘ 3.5 বছর ধরে উনি আমাকে নিয়ে কন্টিনিউয়াসলি লাইভ এবং বাজে মন্তব্য, বাজে ভিডিও, কটূক্তি স্ট্যাটাস দিয়ে গেছে দীর্ঘ 3.5 বছর।
আচ্ছা আচ্ছা।
সবগুলো আর্কাইভে আছে, আপনি দেখে নেবেন।